Good morning all. আজ আমাদের নালন্দার ডে 2। আজ আমরা রাজগীর লোকাল ট্যুর করব টাঙা চেপে। আর এখন সকালবেলা এসছি, এখন খাবো মটকাটি।
সঙ্গে আছে মৃত্তিকা, নুপুর। টি খাওয়ার আগে টাকা বের করছে, আমরা যেন আনিনি টাকা পয়সা। ও বিস্কুট তো ভালো, নুপুর তো সবসময় এগিয়ে। এখানে মটকাটি হচ্ছে, বলে দে চারটে টি বলে দে।
চারটে মটকাটি, চার চার খাবি তো?
हाँ नहीं नहीं, बाहर ही अच्छा लग रहा है।
अंदर
বল এখানকার মটকাটি স্পেশাল।
ও এটার মধ্যেই চা তৈরি হচ্ছে। হ্যাঁ, এখানকার মটকাটি স্পেশাল। বল, যে টি প্রেমী সে বল।
কালকেও একবার এখানকার মাটকাটি আর চম্পারন মাটন দুটোই খুব স্পেশাল। আমরা কালকে রাতে চম্পারন মাটনটা খেয়েছি, আজকে আমরা মটকাটি খেতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে জানাচ্ছে কেমন লাগলো।
কেমন লাগলো? চলো, রুমা হাতে পেয়েও গেছে।
খেয়েই নি তাহলে।
তুই খা, ভালো।
অসাধারণ। এখানে চায়ের মধ্যে একটা ওই মটকা মটকা ফিলিংসটা রয়েছে, ওই জন্য মনে হয় মটকাটি দিয়েছে।
মানে মাটির একটা স্বাদ, পোড়া মাটির।
স্বাদ আছে, পোড়া মাটি।
আমরা সামনের একটা হোটেলে খেতে এসেছি, কারণ আমাদের হোটেলে রুটি পাওয়া যায় না। তো আমরা সকালবেলা ব্রেকফাস্টে রুটি সবজি, শিম আলু দিয়ে সবজি আমি প্রথম খাচ্ছি। এরম সবজি আমরা বাড়িতে খাই না, যাকে টেস্ট করে দেখি। আর এদিকে বাচ্চারা সব বসে আছে মোবাইল নিয়ে, কি করছে কুচু কুচু। আচ্ছা, মৃত্তিকা মোবাইল নেই, দীপ্তরও নেই মোবাইল, ওদের খাবার এখনো আসেনি। আমাদের নালন্দার জার্নি শেষ, আমরা চলে যাচ্ছি। তাই রুমটাকে বাই বাই করে দিলাম, বাই বাই রুম। আমরা একটু একটু করে বেরিয়ে যাবো এবারে। এবার আমরা যাবো বোধগয়ার দিকে। চলো, ওরা চলে গেছে টিমের সবাই, আমরা এখন চলে যাচ্ছি। টাটা। আমরা ঘোড়ায় যাচ্ছি, ঘোড়ায় বসেছি সবাই। পেছনের ঘোড়ার ভিডিওটা করো, আমি নেব।
আজকে রাজগীরের 9টা স্পট আমরা টাঙ্গায় করেই ঘুরবো। দুটো টাঙ্গা নেওয়া হয়েছিল। এ টাঙ্গায় আমরা চারজন, আর ওই টাঙ্গায় দেবাশিস দা ও গৌতম দা বাচ্চাদের নিয়ে বসেছিল।
আমাদের পেছনের ঘোড়াটা পিছিয়ে গেছে, তাই জন্য আমরা একটু দাঁড়িয়েছি এখানে। বেশ ভালোই লাগছে বল।
হাত নাড়, হাত নাড়, হাত নাড়, হাত নাড়, জোরে হাত নাড়।
চালাবি এগুলা।
টাঙ্গা গাড়ি থেকে নেবে আমরা প্রথমেই দেখে নেব মণিহার মঠ। বলা হয় মহাভারতে মণিনাগের বাসস্থান ছিল এই রাজগীর এবং বলা হয় মণিনাগ তিনি নিজে এখানে অবস্থান করতেন। আমরা এখন দেখে নিচ্ছি মণিহার মঠ। নাগনাগিনীর অনেক পটচিত্র পাওয়া গিয়েছিল এখানে। এই সিঁড়ি দিয়ে উঠে যেটা আমরা দেখছি এটা একটি কূপ। এটি খনন কার্যের ফলে পাওয়া গিয়েছিল এই কূপটিকে এবং অনেক নাগনাগিনী মা মনসার ছবি পাওয়া গিয়েছিল মাটিতে আর কি পটচিত্রভাবে, যেগুলি এখন আর এখানে রাখা নেই, সমস্ত আছে নালন্দার মিউজিয়ামে। এই সিঁড়ি দিয়ে নামতে হয় নিচে, নিচে নামলে এই কূপটি দেখতে পাওয়া যায়। অনেক উঁচু একটি কূপ রয়েছে মনিহার মঠের একদম মাঝখানে।
হয়তো নিচটা ওইটুকু হয়তো ছিল।
পরে ওরা ওই বাইরেটাতে সাধু বাবারা এ করতেন, তখন সেই মানে আহ্বানে এখান থেকে।
ইতিকা তাকা, তাকাও এদিকে তাকাও।
আমরা এখন সোন ভান্ডারে যাবো, চল এদিকে যাচ্ছি, চল। এটা হচ্ছে মনিহার মঠ।
মঠে কি আছে
যা দেখলি, চল সোন ভান্ডার চল।
ইমন, দীপ্ত,
मठ मनसा मंदिर है।
এটাই মনসা মন্দির।
कितना दक्षिणा देना पड़ेगा? वो दोनों जगह जाते हैं तो जाना बीस आना लगता है।
দক্ষিণা। এখানে বার্গেনিং চলছে, টোটোতে কত করে নিতে হবে। এরা এখানে এক জায়গা থেকে নামিয়ে দিয়ে ওরা বিভিন্ন জায়গায় টোটো করে করতে হয় বুকিং, সে সমস্ত গৌতম দা ডিল করছে। আর এটা হলো মনিহার মঠ, আমরা দেখলাম এটা একটা মনসা মন্দির ছিল। এই মাটি খুঁড়ে প্রচুর মনসা ঠাকুরের আর সাপের ওই ইয়ে পেয়েছিল, ফলক পাওয়া গেছিলো, সেই জন্য এটাকে একটা পবিত্র জায়গা বলে মানা হয়। আমরা এখান থেকে টোটো করলাম, দুটো ফ্যামিলি দুটো টোটো, মানে তিনটে ফ্যামিলি দুটো টোটো করে আমরা যাচ্ছি। पहला पॉइंट क्या है हमारा?
पहला पॉइंट इधर मनियार मठ मनसा
मनियार मठ मनसा मंदिर हम लोग देख लिए। इसके बाद
जरासंध का अखाड़ा। ये हुआ जरासंध का अखाड़ा है, पांच पहाड़ से घिरा हुआ अखाड़ा है। पांच पहाड़ी का बीच में जरासंध और भीम में युद्ध हुआ था। युद्ध करते हुए लास्ट में जरासंध राजा को वहीं पर मनु की दो भाग किए थे।
तो नीचे में युद्ध होता था और ऊपर में कृष्ण भगवान आए थे। तो कृष्ण भगवान वही एक लकड़ी तोड़कर बताए, दायां को बायां और बायां को दायां, तब जरासंध ऐसे नहीं जुट पाया, नहीं तो बार बार ऐसे जुट जाता था। तो वही है जो कृष्ण भगवान यहाँ पर बताए।
Thank you.
আমাদের টোটো ড্রাইভার দাদা খুব সুন্দরভাবে পুরো ঘটনাটি বর্ণনা করে দিয়েছিলেন।
Jarasandha আখাড়া, পাঁচ পাহাড় দিয়ে ঘেরা চারিদিকে, আর ওপরে যুদ্ধ হচ্ছে। ওটা আগে খোলা থাকতো, এখন ওটা বন্ধ করে দিয়েছে আম মানুষের জন্য, মানে আমাদের মতো পাবলিকের জন্য, কারণ ওপরে ওটা যুদ্ধ করতো,
আচ্ছা, এখন আপনাদের দর্শক বন্ধু, আপনাদের আমরা লাইভ ডেমনস্ট্রেশন দেবো সেই দিন যুদ্ধটা কিরকম হয়েছিল।
মল্লযুদ্ধ করে দেখাবে। প্লিজ
এই আমাদের ভীম গৌতম সাহা এবং জরাসন্ধের ভূমিকা অভিনয় করছেন দেবাশিস ঘোষ, আমি কৃষ্ণ।
না, মা গো, নিজেকে কৃষ্ণ বানিয়েছে।
আসুন তাহলে আপনাদের দেখাই যুদ্ধটা কিরকম হয়েছিল।
আমরা এখন দেখে নিচ্ছি জরাসন্ধের আখাড়া। ভীমের সঙ্গে জরাসন্ধের মল্লযুদ্ধ হয়েছিল। জরাসন্ধ ছিলেন রাজা বৃহদ্রথের পুত্র এবং পরাক্রমশালী রাজা। তার পরাক্রমের অনেক গল্পই প্রচলিত আছে। মগধ সাম্রাজ্যে তার অনেক গল্প শুনতে পাওয়া যায় পরাক্রমের। বারবার মল্লযুদ্ধে ভীম তাকে আছাড় মারছিলেন, কিন্তু কিছুতেই পরাস্ত করতে পারছিলেন না। তখন কৃষ্ণ আসেন এবং তার নির্দেশে একটি তুষ দিয়ে দুটো ভাগ করে ডান ভাগকে বাঁ দিকে এবং বাঁ ভাগকে ডান দিকে ছুঁড়ে ফেলার নির্দেশ দেন। এবং কথিত আছে দুটি পাহাড় দুদিকে যে রয়েছে, ওই দুটি পাহাড়েই তার দুটি শরীরের পার্ট ছুঁড়ে দেওয়া হয় এবং এভাবেই ভীম তাকে পরাস্ত করতে পেরেছিল। আর তাদের যে লড়াইয়ের ফলে মাটি কেঁপে উঠেছিল এবং তাদের পায়ের দাপাদাপিতে মাটিগুলো উঁচু নিচু হয়ে গেছিল, যা আজও দেখতে পাওয়া যায়, এই বিশ্বাস মানুষের।
হনুমানের ডাক শুনতে পাচ্ছি।
এবার আমরা দেখে নিচ্ছি সোন ভাণ্ডার। একটি পাহাড়কে কেটে এখানে এই সোন ভাণ্ডারে সোনা আছে কিনা তার খনন কার্য করা হয়েছিল ব্রিটিশ আমলে, এবং শোনা যায় যে ডিনামাইট ফাটিয়েও খোঁজার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সোনা পাওয়া যায়নি। এই জায়গার নাম হলো সোন ভাণ্ডার। মনে করা হয় বিম্বিসারের স্বর্ণখনি এইখানেই ছিল।
এটা হচ্ছে সোন ভান্ডার।
রাজা বিম্বিসারের কোষাগার ছিল।
এখানে উনি তার মহামূল্য ধনরত্ন রাখতেন
ভেতরে গুহার মধ্যে, মানে পাহাড়টাকে কেটে কেটে মানে ভান্ডারটা বানিয়েছিল।
ভেতরে এই গুহার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে খুব বাঁদরের উৎপাত, হাত থেকে এইমাত্র দিব্যরা একটা চিপসের প্যাকেট নিয়ে গেল বাঁদর।
হুম
এখানে যত দেখো স্ট্রাকচার সব পাহাড় কেটে কিন্তু এই ধরনের।
ব্রিটিশরা এই বিম্বিসারের স্বর্ণভাণ্ডারের সোনা উদ্ধার করতে পারেনি, আর এখানে যে লিপি পাওয়া গিয়েছিল সেই লিপিগুলো পাঠোদ্ধার করা সম্ভব হয়নি।
হুম
ভেতরে প্রবেশ করছে এই যে সোন ভান্ডার, দেখো।
হুম। বাইরে থেকে আমারটা তুলো না।
তুলবো, দাঁড়া তুলবো, একটু সময় নিয়ে। এখানে কি দেখো ফটোর ক্ল্যারিটি শুধু দেখো, তুমি ধরো এরকম ধরো আমাকে, তাহলে বুঝতে পারবে।
হুম
দেখো
হুম।
এখানে কিছু ব্যাপার আছে, সবাই হাত দিয়ে দিয়ে যাচ্ছে, এরকম হাত দিয়ে দিয়ে পুরো জায়গাটা ঘুরছে, কিছু একটা ব্যাপার আছে, বুঝতে পারছো? একবার রাউন্ড দিয়ে
ওই যে ম্যাডামরা হাতে সোনা লাগাচ্ছে, ওই হাতে যেটুকু সোনা ওঠে সেটা দিয়ে একটা কানের দুল হয়ে যাবে।
হ্যাঁ, ক্যামেরাটা নিয়ে নাও আস্তে করে।
পাচ্ছি না।
এখন আমরা দেখছি বিম্বিসার কারাগার। এখানে বিম্বিসার পুত্র অজাতশত্রু তার পিতাকে বন্দি করে রেখেছিল এবং পিতা নিজেই এই স্থানটিকে চয়ন করেছিলেন, কারণ এর উল্টো দিকে আছে গৃধ্রকূট পর্বত, যেখানে গৌতম বুদ্ধ আসতেন। আর বিম্বিসার সেই গৃধ্রকূট পর্বতের ওপর গৌতম বুদ্ধকে এই কারাগারে বসে দর্শন করতেন এবং তার মনে শান্তি মিলত। আর এই কারাগার থেকে, মানে এই স্থান থেকে বর্তমানে এখনও ভালো করে তাকালে দেখতে পাওয়া যায় সেই শান্তিস্তূপা, যেখানে গৌতম বুদ্ধ আসতেন।
আর এই স্থানটি খনন করে অনেক লোহার শেকল পাওয়া গেছে, যেগুলো আর্কিওলজিক্যাল মিউজিয়ামে আছে। সেই থেকেই মনে করা হয় যে সত্যি এখানে কারাগার ছিল। তা এখন দেখে নিচ্ছি বিম্বিসার কারাগার। বর্তমানে জায়গাটা একদম ফাঁকা এবং চারিদিকে পাথর দিয়ে ঘেরা। দূরে জুম করে দেখানোর চেষ্টা করছি, ক্যামেরায় ভালো আসছে কিনা। সাদা উঁচু শান্তিস্তূপা, যেটা এখনও দেখতে পাওয়া যায় এখান থেকেই।
দারুণ।
ইমন সাবধান।
কেন খাসনি তুই এখন? এই যে শান্তিস্তূপায় ঢুকছি।
আমরা এখন যাচ্ছি শান্তিস্তূপায়। আর বাচ্চাদের বলছি কারণ এখানে প্রচুর হনুমান রয়েছে এবং তারা এতটাই তাদের তাণ্ডব যে হাতে আইসক্রিম চিপসের প্যাকেট দেখলেই তারা হাত থেকে ছোঁ মেরে নিয়ে চলে যাচ্ছে। এখানে টিকিট কাটতে হয়, রোপওয়ে আছে, তবে সিঙ্গেল রোপওয়েটা খারাপ হয়ে গেছে, এক বছর ধরে বন্ধ। আর আছে কেবিন রোপওয়ে। কেবিন রোপওয়ের টিকিট কাটতে গেছে, টিকিট কাউন্টারটা ওই দিকে, আর মূল গেটটা রয়েছে এই দিকে। এই যে মূল দরজাটা, এখান থেকেই ওপরের দিকে চলে যেতে হবে। টিকিট কেটে নিয়ে এলেই আমরা ওপরে চলে যাব। এই টিকিট কেটে নিয়ে এসেছে, এবার আমরা কেবিন রোপওয়ে করে ওপরে যাব।
গৌতম দা চলুন সবাই। এই যে এটা গেট, এখান থেকে আমরা ঢুকবো। আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
আমরা এখন রোপওয়ের দিকে যাচ্ছি। রোপওয়ের দিকে চলেছি আমরা এখন।
আমরা এখন ওপরেতে যাবো শান্তি পেতে, শান্তি স্তূপ।
চল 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 এগো।
এই সবাই তাকা এদিকে।
এই যে কেবল কার এখানে চলে এসেছি। আর আমাদের এই যে লাইনে দাঁড়িয়ে আছি, অনেক বড় লাইন। গৌতম দা প্রশ্ন কি বলুন?
বাইরে যদি ঝুলে আমি যাই তাহলে কত নেবে?
বাইরে চলে
উল্টে তোকে টাকা দেওয়া হবে।
বলছে
যেমন বাইরে ঝোলে লোকে।
এই আসছে দেখ।
হ্যাঁ, কেবল কার এসে গেছে।
আমরা এবার উঠবো, লাস্ট অব্দি আমাদের রোপওয়েতেই ঠিক হয়েছে।
চলো, হাত নাড়তে নাড়তে, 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 হাত নাড়তে নাড়তে।
তুই কোলে ওঠ, কোলে ওঠ, আঙ্কেলের কোলে।
এই তো আমরা রোপওয়েতে উঠে গেছি।
উঠে গেছি।
দীপ্ত একবার হ্যালো, একবার হ্যালো বলে দাও, একবার একবার।
এবার ঝুলে গেছে।
কি বাপরে! এই চুপ করো। গৌতম দা আজে বাজে কথা বলছে।
এই মেললো।
এই উঠে গেছে এবার, এই উঠলো।
এই আমরা গেছিলাম লাস্ট, মনে আছে? জয়চণ্ডী না?
জয়চণ্ডী, জয়চণ্ডী।
না,
জয়চণ্ডী না, ইয়েতে।
যায়নি, হ্যাঁ যায়নি।
আমি বলছি ত্রিকুট পাহাড়।
ত্রিকুট পাহাড়।
ওই একই হলো।
দীপ্ত।
এই মারা বেরিয়েছে দেখো, মায়েদের লিফট গাড়ি ছেড়েছে।
না, এখনো চাইনি। এই যে পেছন দিকটা আমরা পৌঁছে গেছি, এখানে আমরা নামবো, নেমে শান্তিস্তূপা দেখবো। আবার ফেরার সময় আমরা কি হেঁটে হেঁটে নামবো আমরা নাকি মৃত্তিকা? আমরা হেঁটে নামবো না রোপওয়েতে?
ট্রেকিং করে।
হেঁটে ট্রেকিং করে দেবাশিসের কাছে। আমরা এবার নেমে পড়বো। এসে গেছি আমরা।
দাঁড়াবে না কিন্তু রোপওয়ে।
Welcome, welcome, welcome.
এই বাদর অ্যালার্ট। এইখানে দাঁড়াও। বাদরের সামনে এসে দাঁড়াতে হলো রে।
তুমি কটা শান্তিস্তূপ দেখেছো বলো? বিশ্ব শান্তি স্তূপ হচ্ছে এখানে একটা, ভুবনেশ্বরে একটা, আর দার্জিলিং একটা।
তিনটেই হয়ে গেল।
হ্যাঁ।
এই গৃধ্রকূট পর্বতে গৌতম বুদ্ধ আসতেন বলেই বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে পরম শান্তিস্থল হলো এই গৃধ্রকূট পর্বত। জাপানের মিউমাজি সম্প্রদায় এই পাহাড়ের ওপরেই এই শান্তিস্তূপটি নির্মাণ করেন। আর এর উচ্চতা হলো 125 ফুট আর ডায়ামিটার 144 ফুট, আর ওপরে যে ডোমটি রয়েছে তার ডায়ামিটার হলো 72 ফুট। এখন আমরা দেখে নিচ্ছি শান্তিস্তূপা।
পুরো টপে একদম দেখো। না বলছে ফোন নেয় না ওরা। চলো আগে শান্তি স্তূপটা পুরো ঘুরে আসি, তারপরে এখানটা দাঁড়াবো। এই আগে চলো। কি সুন্দর, ওদিকটা পরে।
দিল পুকারে আরে আরে আরে, দিল পুকারে আরে আরে আরে, ও অভি না যা মেরে সাথী, দিল পুকারে আরে আরে আরে।
বাদরগুলো কিউট কিন্তু।
ওদিকে চলো, চলো ওদিকে চলো, দেবাশিস ওদিকে। আমরা জুতো খুলে এবার আস্তে আস্তে ওপরে উঠছি। এই যে এখানে তোর ধূপ টুপ জ্বালিয়ে না, চল নিচটা আমরা একটু রাউন্ড দিয়ে হাঁটি।
খুব সুন্দর। এখানে কিছু মানুষ মনস্কামনার জন্য প্রে করে একটি কয়েনকে এখানে আটকে দিচ্ছে, লাগিয়ে দিলেই ম্যাগনেট আছে মনে হচ্ছে, ওটি আটকে যাচ্ছে। সবাই সেভাবেই প্রে করছিল। এখন আমরা দেখে নিচ্ছি রাজগীরের অন্যতম একটি দর্শনীয় স্থান ব্রহ্মকুণ্ড। এখানে উষ্ণ জলের একটি কুণ্ড বা জলাশয় আছে, যে জলাশয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন স্নান করতে আসেন এই বিশ্বাস নিয়ে যে এখানে স্নান করলে পরে শারীরিক যে বাত বেদনাজনক যে ব্যথা, সেই ব্যথা দূর হয়। আমরা স্নান করিনি, আমরা এই জল মাথায় স্পর্শ করতে এসেছিলাম। এই ব্রহ্মকুণ্ডের জল এই নল দিয়েও পড়ে, সেখান থেকে জল, গরম জল নিয়ে মাথায় ছিটিয়ে নিচ্ছিলাম।
কি করবো হাত দিয়ে আর? যাও, যে যত ভক্তি
এখন বাজে রাত 8টা। আমরা চলে এসেছি বোধগয়ায় যে হোটেলে থাকবো সেই হোটেলে। আর এখন চলছে রুম দেখে নেওয়ার পালা। তিনটে ঘর কেমন কেমন পেয়েছি তারই এখন রিভিউ দিচ্ছি। আমরা ছিলাম দ্য বুদ্ধা রিসর্টে। খুব বড় একটি প্রপার্টি, রুমগুলো অনেক অনেক বড়, খুব সুন্দর ব্যবস্থা ছিল এই রিসর্টে। আজকের এক রাতের জন্য আমাদের এখানেই আস্তানা। কালকের আবার সকালবেলা বেরিয়ে যাব আর রাতে আমাদের ট্রেন।
এইটা আবার আমাদের একটা রুম, যে রুমে ঢুকলাম, সুন্দর টিভি রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানে সোফা রয়েছে, এখানে একটা বড় ক্যাবিনেট রয়েছে, আলমিরা রয়েছে, বাথরুমটাও খুব সুন্দর, একদম গিজার সমেত, বিশাল বড় প্রপার্টি। আর এই যে রুমটা খুব সুন্দর করে বেডে আবার সাজানো রয়েছে। এবার
আর এভাবেই আজকে দ্বিতীয় দিনের আমাদের রাজগীর বোধগয়ার ভ্রমণের পর্ব এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকের ভিডিওতে, যেখানে থাকবে বোধগয়ার সব মন্দির দর্শন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই।
রুম থেকে বেরিয়ে সুন্দর বারান্দা,
একদম সামনে লন, এইটা এন্ট্রেন্স। ওরা দাঁড়িয়ে আছে কোথায় কোথায় যাবে বলে।